বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল 9টা বাজে। তো আমি একটু যে আমার যে ক্ষেতে ডুগি ধান হয়েছে, ওই ডুগি ধান কটা কাটবার যাবো। তো জল তো বারবার হয়েছে, দেখা যাক আজকে কতটুকু জল বাড়ছে, যা দেখি খেতে। গতকাল তো দেখাইছি যে ডুগি ধান হয়েছে, তখন ডুগি ধান কিছুটা পাকছেও, মানে পুরোপুরি পাকে নাই। তারপর কাটান লাগবো, কারণ হলো জল বেড়ে যাবে, তলে যাবো, তাহলে তলে গেলে তার কামনা সব নষ্ট। কারণ তলানির আগে যদি কটা কাটা পারি দেখে দেখে। আবহাওয়া ভালো না, কেমন জানি কুয়াশা কুয়াশা। রাত্রি বড় জোর বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে রাত্রিতে। জল হয় না, হয় না, শেষ কাটালে জল হইলো, বুড়া কালে জল হইলো। বুড়া কালে জল হইলে তো কোনো লাভ নাই না। বুড়া বয়সে যত ঘি, মাখন, ভিটামিন যত খাওয়াই না, ওই আর জৈবন ফিরে পাবে না। এই হলো অবস্থা। আবহাওয়া নষ্ট হয়ে গেছে গা, কালের পরিবর্তন হয়েছে। এবার না ওটা সমস্যা আছে, না ওটা হারলাম না, কারণ জলই নাই আর না হয় কি করুন। এখন পরবর্তীতে আরো ভালো। আমাদের জায়গা আবার একটু উঁচু জায়গা তো, জল একটু পরে আইছে। আর কিছু কিছু নিচু জায়গা আছে, সেখানে আবার ধান ভালো হয়েছে। এই যে ডুগি ধান বেশ সুন্দর ধান হয়েছে।
হাসে হ্যাঁ, হাসে হ্যাঁ খাওয়া শুরু করছে। পুরাপুরি পাকে নাই, কিছু কিছু কাঁচা আছে, কিন্তু জল তো বাড়বা নিছে। এই অবস্থা জল বাড়লে তো আবার তলায় যাইব। বললাম দুই চারটা ধান যদি কাটা হয়, এগুলো তো কামে লাগবো। এই যে দেখেন ধান, পাকা ধান, এই যে পাকা ধানগুলো একবার যে তল যাবানছে। এই যে সুন্দর ধান হয়েছে। আর তো হাঁসে খুঁজ পাইলে সব শেষ করা লাগবে, দুই দিন খেয়ে শেষ দেব। শান্তি।
তো বন্ধুরা, <clears throat> দুপুর হয়ে গেছে, ধান তো কাটলাম কিছু, ওই যে ধান কাটছি, আস্তে আস্তে কাটতে হয় তো খুব। ধান আবার যে আমন ধান আছে দুই একটা দেখে দেখে কাছে কাটতে হয়, এই জন্য সময় লাগে বেশি। এটি আপাতত কাটছি, এটি কাটছি আপাতত, আস্তে আস্তে কাটতে হবে, আবার আগামীকাল কাটুম কিছু, এইভাবে কাটতে হবে, একদিনে পুরো শেষ করা যাবে না। গরম ছাড়ছে, বাতাস নাই, প্রচুর গরম। বাহিরে কোন দিকে নিয়ে আসো তুমি? দূরে তাহলে বললে তো উঠে পারবি না। হ্যাঁ, পাহাড়ের দিকে কি নিয়ে এসে তুই? হাতার চিনি না, কিছু চিনি না, নিয়ে এসে ঠাপ করে পড়ে গেলে। কি করে খামো? এটা আমরা না হলে কচু খাই বলে। কচু কাটা দেখা, কচুর বাপ। গরম, ব্যবসা গরম, ব্যবসা গরম। কুলান যায় না, থাকুন যায় না।
আবার জলে নামলো না, ভেজাল আছে, জলে খাই যায়, চুলকায়, বেশি সময় থাকানো যায় না। কৃষক কাম কঠিন আছে, জলে রোদ্রে কাম করা, হাতে পায়ে ঠিক থাকে না। তো বাড়িতে যাবানছি, দেখি কি মা কি রান্না বান্না করবো। দুপুরে গেছে, রান্না বান্না করতে হইব, খাইতে হইব। তো বাড়িতে আইছি, বাড়িতে আইসা ধানগুলা নামাইছি, উঠানে নামিয়ে রাখছি। তো পূজা যে চাল কুমড়া <coughs> কাটবো, তো নৌকা নিয়ে আইছি, চাল কুমড়া কাটতে হইব, কারণ হইলো এটা কাঁচারে তো গাছে, এই যে গাছের দিকে গেছে। কাশি আনছি।
এই যে। অনেক বড়। লাউ না কুমড়া।
চাল কুমড়া আরো ধরছে, এই যে একটা এন্দুরে টুকাইছে।
এটা পাইরে নিলে ভালো হতো না?
না, আর কেন না, খালি এন্দুরে টুকাই।
এই দেখো, কত বড়।
পুরা কি আরে পারছো? পুরা বাত।
কুমড়া নিয়ে আইলো পূজা কাইটে, এটা দে, ডিমে দিয়ে।
ডিমে দিয়ে।
ডিম দিয়ে ভাজুম আজকে, খামু মজা করে। ডিম দিয়ে ভাজা ভালো না।
তো ওই যে চাল কুমড়া কাটছে, সব কিছু রেডি করছে।
কাটা দেয় নাই, পাড়া দেয়ছি, আর রান্না দেখামু।
কি করবা আজকে?
আজকে যে নইছি চাল কুমড়া পারছে, ওই যে ডিম দিয়ে ভাজি করুম। আর মুরগি আসাল, মুরগি রান্না করুম। তোমরা তো কেউ নাই খে, পূজা রইছে, আজকে শুক্রবার, একটু ভালোভাবে খেয়ে বানি। স্কুলে যায় গা দূর ফেরে খেয়ে হয় না তো, সকালে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজকে কইছি একটু ভালো মন্দ রান্ধি।
হ্যাঁ, পূজা তো আসলে খেয়ারে না।
হ, খেয়ার না ও। আজকে বেতে রয়েছে, তাই তিরু মুরগি আসাল মুরগি লইছি, আর যে ডিম দিয়ে চাল কুমড়া দিয়ে ভাজি করবো।
ওই ডিম সিদ্ধ করা হয়েছে।
সবই সিদ্ধ করছি, দেখাই নেই। রান্না করতে সময় সব দেখাম। মাংসটা দিই, তারপরে আবার পরে চাল কুমড়া ভাজি, মানে মাংসটা রেঁধে দেব। বন্যা তো বেতে না, তাই তো আমি বিয়া করে উঠছি, আমার রান্ধন নাই। অনেক খান না গুণ রান্ধন না না।
না, তোমার রান্দা ভালো হয়।
তাই তো আমি রান্ধি, আর বেতে থাকলে তো ওই রান্ধি।
দিদির হাতে রান্না স্বাদ আছে।
এই যে আজকে ও বেতে রয়েছে দেখে কইছিল না। আরে খাই আর কি।
পূজা তো আজকে স্কুলে যায় নাই, কি শুক্রবার স্কুল বন্ধ।
রসুন দেস না।
এর লেগে একটু ভালো মন্দ খাই বানছে দিদি পূজারে নিয়ে।
এটা লইছি।
আজ তো রসুন দেস না।
এই দিলে মাখা গেছে। স্কুলে গেলে তো খাওয়া হয় না। ভালো মন্দ তো খাওয়ানো গেলে তাহলে খেয়ে হবে। মাংসটা কষানি হয়েছে গা, লাল হয়ে গেছে গা। মাংসটা লাল, মাংসটা যে লাল হয়ে গেছে গা, বাসি। রসা দিয়ে দিই, তাই। বৃষ্টির ঠেলায় না রান্না হারনে, খালি ঘরে রাঁধছে, আজকে দিছি, তাও কেমন জানি কইরা উঠছে। ওই জায়গায় নিতাম রান্না, তা না। গরম মশলা দিয়ে দিলাম। হয়ে গেছে তরকারি যে আটে গেছে গা তো, আটে বোঝা যায় তরকারি হয়ে গেছে।
তরকারি ডাল এই যে টানা টানা হয়েছে এখন।
আলু গালে দিছ। তো মাংস রান্না হইলো, ওখানে চাল কুমড়া দিয়া ডিমের তরকারি রান্না করব।
কুমড়া দিব পরে।
ডিম মনে করেন যে আস্তটা আসছে, কাইটা কাইটা দিলে না এটা মজা নাকি বেশি।
ঝুরি ঝুরি করে কুমড়া দিয়ে।
আগে আমরা তো ছোটবেলায় এইভাবে খাইছি, ছোট ছোট করছে পিস।
আলাদা। আমাকে হে অভ্যাস হয়েছে, এমনি বড় বড় স্বাদ লাগে না, তো একটু ছোট করি। বন্যা দেয় বড় বড়, আমি ছোট তাই দিই, ছোট এই যে দিলে।
পেঁয়াজটা দিল, কাঁচামরিচ। বক আইছে গাছে, একটা বক বইছে।
বাজাই আছে এখানে।
পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে।
কুমড়া দিয়ে ভাই জানো।
এই চাল কুমড়া কুচি কুচি করছে।
ঝুরি করে। কুমড়া দিয়ে ভাজি স্বাদ লাগে, কুমড়া দিয়ে, ছোট মাছ দিয়ে, ছোটটাই খান যায়।
মেঘে ডাক পানিছে না?
জল কি গুলা দই দই। কথা দেখবেন জল হইবারও। ভগবানই জানে।
আর কায় কি যে কাকা করে?
কে ও কি জান দেখছি, বাড়ছি কে।
হ্যাঁ।
জলই দেখছি নাকি দেখছি, এরাই জানে। ওরা ভাজা ভাজা হইব। শুকনো মরিচ দিয়ে দিলাম, কাঁচাই তো একটু পরে দিই।
তো আমাকে যে খড়ের পালা যে গুইহাপ নড়াচড়া করছে, এন্দুর ধরবার নিগে। গুইহাপে। দেখে, হুই যায়। হুই যায়, গুইহাপ যায়। হুই যায়, দেখছেন? গেল গা। এই খড়ের পাল্লার ভিতরে ই আছে, কি কয়? ইঁদুর আছে। এই ইঁদুর ধরবার নিগে আহে। ওই যে গুইহাপ, ওই যে, ওই যে। দেখছেন, গেল গা, এই যে। রান্না বান্না হয়ে গেছে, তো ডিম তরকারি ওটা দেখা যেতে পারি নাই, কাজে গেছিলাম একটু।
তো এই যে মুরগির মাংস আর যে চাল কুমড়াতে ডিম দিয়ে একটু।
খুব মজা হয় না?
আগে মেশে তো হাঁস পালছে, খালি কুমড়ে দে, তুই খালি ডিম দিয়ে ভাজি খেয়েছি কুমড়ে।
মুরগির ডিম হচ্ছে, হাঁসের ডিমের খাইতে মজা বেশি। মুরগির ডিম তো ঘ্রাণ হয় না, হাঁসের ডিমের একটা ঘ্রাণ আছে।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।